এই প্রোডাকশানের দিদি এবং দাদাদের উদ্যোগে যেই পয়লা বৈশাখের শ্যুট, তো সবাইকে নতুন পয়লা বৈশাখের শুভকামনা জানাবো। আর আমাকে এখানে ইনভাইট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনারা শীঘ্রই আমাকে রামপ্রসাদে দেখতে পাবেন। রামপ্রসাদ বলে একটি সিরিয়াল অলরেডি চলছে স্টার জলসায়, সেখানে আমি মা শীতলার চরিত্রে অভিনয় করছি। আপনারা দেখবেন সাড়ে পাঁচটায় স্টার জলসায়।
ধন্যবাদ।
হ্যাঁ, আমার নাম অয়ন, আমি অঞ্জনি সলিউশনের পার্টনার। আমরা বেসিক্যালি অনলাইন বিজনেস কনসালটেন্সি হিসেবে কাজ করি। আমাদের অনলাইনে যারা ব্যবসা করতে চান তাদেরকে সাহায্য করাই আমাদের কাজ। অমৃতা আর সানস্টোন প্রোডাকশনের সঙ্গে আমরা স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে যুক্ত হয়েছি এবং বহুদিন ধরেই আমরা কাজ করছি।
ঐতিহ্যপূর্ণ সেই জুয়েলারি আর শাড়ি, কি বলবেন আজকে?
হ্যাঁ, প্রথমত হচ্ছে যে আমাদের বুটিক গয়নার বাক্স জুয়েলারি, ওর ব্র্যান্ডটার নাম তৃষার ব্র্যান্ডটার নাম হচ্ছে গয়নার বাক্স, যা জুয়েলারিটা স্পন্সর করছে। আর ওর শাড়ি হচ্ছে লহরী। তো তৃষার কাছে আমি খুবই খুবই মানে ওকে thanks বলাটাও খুব ইয়ে করা হয়, কারণ ও এত ভালোভাবে কোঅপারেট করেছে, ভীষণ ভালোভাবে। এছাড়া পুরো শ্যুটটা আমাদের অবশ্যই পয়লা বৈশাখের ওপরেই পুরো থিমটা সাজানো হয়েছে। তো এখানে আরও সবাইকার কোঅপারেশন ছাড়া শ্যুটটা সত্যি সম্ভব হতো না।
আমি রূপা নন্দী, আমি তেঘরিয়া থেকে এসেছি। আজকে এই নববর্ষের একটা শ্যুট রয়েছে, অমৃতাদি অর্গানাইজ করেছে। অমৃতাদির সঙ্গে আমি আগেও কাজ করেছি, আর সানস্টোন এটা ফার্স্ট টাইম আমার কাজ। তো অমৃতাদির সঙ্গে আশা করি আরও আগে আরও কাজ করব। তো আজকে শ্যুটটাতে এসে খুব ভালো লাগছে।
আমি সুরঞ্জন দাস, আমি মেকআপ আর্টিস্ট। আমি এই কিছুদিন হলো আমি সানস্টোন প্রোডাকশনের সাথে কাজ করছি। তো আজকের এই ফ্লোরে যে সেলিব্রিটি ম্যানেজমেন্টটা অমৃতাদি বলেছে, আমি করছি এই ম্যানেজমেন্টটা। আমি সানস্টোন প্রোডাকশনের সঙ্গে মানে আমার কাজের অভিজ্ঞতা খুব ভালো, তো সেক্ষেত্রে মানে একটা দিদি ভাইয়ের সম্পর্ক থেকেও বলা চলে আমি পুরো ব্যাপারটাকে দেখছি। তো।
আজ সানস্টোন প্রোডাকশন হাউস থেকে অমৃতা চক্রবর্তী যে পয়লা বৈশাখের শুট হচ্ছে, এই ব্যাপারে কি বলবেন?
সানস্টোন প্রোডাকশন হাউস থেকে অমৃতাদি যে শ্যুটটা করেছে, অর্গানাইজ করেছে, ভীষণ সুন্দর একটা ফটোশ্যুট হতে চলেছে। তার মধ্যে আমার ওয়ার্ড্রপ পার্টনার আছে, আমার collection Lahori customise by Trisha brand, আমার শাড়ির কালেকশন আছে, এছাড়াও আছে জুয়েলারির কালেকশন গয়নার বাক্স বাই তৃষা। তো এই সুন্দর একটা নববর্ষকে সাজানোর জন্য জুয়েলারি আর শাড়ি দিয়ে আমি চেষ্টা করব যাতে ফটোশ্যুটটা ভীষণ ভালো হয়। তো দেখা যাক কি হয়, তো আপনারাই দেখতে পাবেন।